আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দুইটা জায়গার ইনকাম দেখিয়ে সামান্য কিছু আলোচনা করব। এছাড়া আরো অনেক জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে ইনকাম করা যায়। অনেকে আছে অনলাইনে আবার ইনকাম করা যায়, তারা বিশ্বাসই করে না। হ্যাঁ, অনলাইনে ইনকাম করা যায়। আসুন আমরা দেখি, প্রথমে একবার রিফ্রেশ করে নেই। অনেকে আবার মনে করতে পারেন এটা পিকচার বা এডিট করা কোনো কিছু। যে দেখেন আপনাদের সামনেই রিফ্রেশ করতে করে নিতেছি। এই যে দেখেন আপনাদের সামনে রিফ্রেশ করলাম, আবার করলাম। দেখেন সেম ইনফরমেশন, ইনফরমেশন কোনো চেঞ্জ হয়নি। রিসেন্ট কিছু ইনকাম দেখানো হলো, এই যে চার চারশো একান্ন দশমিক ছেচল্লিশ সেন্ট, দড়ি চারশো একান্ন ডলার, বাংলাদেশে প্রায় চুয়ান্ন হাজার প্লাস। এখানে ইনকাম আছে চুয়ান্ন হাজার পঞ্চান্ন টাকা আর ষাট পয়সা। আরেকবার দিয়ে দেখাই রিফ্রেশ। এই যে দেখেন রিফ্রেশ দিলাম, রিফ্রেশ হচ্ছে। এই যে দেখেন অ্যামাউন্ট কোনো চেঞ্জ হয়নি, তার মানে এটা রিয়েল। আরেকটা দেখাই ফাইবারের ইনকাম। এই যে দেখেন একবার রিফ্রেশ দিয়ে দেখাই। অনেক আবার মনে করেন এডিট করা, তাই রিফ্রেশ দিয়ে দেখাচ্ছি। দুইবার রিফ্রেশ দিলাম। এই যে দেখেন রিসেন্ট ইনকাম দুইশো চুয়াল্লিশ ডলার, আগে ছিল ষোলো, এখন দুইশো চুয়াল্লিশ ডলার। এটা হলো। এরপর আরেকটা অর্ডার পড়েছে, এটা এখনো যোগ হয়নি। এই যে দেখেন এটা আর পনেরো আর সরি আর তেরো দিনের মধ্যে এটা অ্যাড হয়ে যাবে। এটা দুইশো চল্লিশ ডলার। এটা আমি উইথড্র দিতে পারবো এখন ইচ্ছে করলে। আর এটা আরো তেরো দিন পরে যখন আমার ক্লিয়ার হবে তখন অর্ডার, তখন এটা আমরা তুলতে পারবো। সবসময় একই সিস্টেম, অর্ডার আসার পর সাথে সাথে তোলা যায় না, ব্যাংকে কিছু সময় নেয়। আর ফাইবার চার্জ একটু বেশি নিচ্ছে, ব্যাংক নর্মালি পাঁচ দিন থেকে এক সপ্তাহের মতো নেয়, তারা একটু বেশি নিচ্ছে তেরো দিন। যাই হোক, এখানে আমাদের কিছু করার নেই। আরেকবার রিফ্রেশ দিয়ে দেখাই। এই যে দেখেন দুইশো চুয়াল্লিশ ডলার, এখানে যে দুইশো চল্লিশ ডলার পরে আসবে। একটু দেখি বাংলাদেশে ডলার কনভার্টার দিয়ে দেখি যে দুইশো চুয়াল্লিশ ডলার কত হয়। দেখেন বাংলাদেশে উনত্রিশ হাজার একশো সাতাশি টাকা এগারো পয়সা। তার মানে বুঝতে পারতেছেন, যদি মার্কেটিংটা ভালো মতো করা যায় তাহলে ফার্স্ট টাইম একটু কষ্ট হবে, বাট একবার ধরে ফেললে, একবার যখন ভালো মতো শিখে ফেলবেন, এরপর তেমন আর কষ্ট হবে না, বাট আল্লাহর রহমতে ভালো ইনকাম হতেই থাকবে। দেখেন যদি মাসে এরকম দুইটা অর্ডার পাওয়া যায়, উনত্রিশ হাজার একশো সাতাশি এক অর্ডার, দুইটা পেলে হয়ে যাবে ষাট হাজার।
আসুন এবার জানি অ্যাকচুয়ালি ইনকামটা কিভাবে হবে। আমরা মূলত শিখব অনলাইনে মার্কেটিং, অনলাইনে সোশ্যাল মিডিয়া এবং এই গুগল সার্চ ইঞ্জিনে মার্কেটিং করব। আমরা যখন মার্কেটিং করব তখন অনেক কাস্টমার ভিজিটর আসবে, মূলত তাদের থেকে আমাদের ইনকামটা আসবে। যেমন দেখি, আমরা ফার্স্ট মার্কেটিং শিখব, আর এই মার্কেটিংটি হলো আমাদের প্রোডাক্ট, সার্ভিস এবং ইনকামের সোর্স। তাহলে মার্কেটিংটা শেখার পর আমরা কি করব? মার্কেটিংটা শেখার পর আমরা অ্যামাজনে একটা অ্যাকাউন্ট করব, অ্যামাজন অ্যাফিলিয়েট, যেটা হলো অ্যামাজন অ্যাসোসিয়েট। অ্যামাজন নিজেই এই টুলটা প্রোভাইড করে, অ্যামাজন নিজেই অফারটা দেয়, অ্যামাজন, যাকে বলে অ্যামাজন অ্যাসোসিয়েট অ্যাফিলিয়েট মার্কেটিং। তাহলে আমরা মার্কেটিংটা শেখার পর ওইটা প্র্যাকটিস করব কোথায়? এই যে অ্যামাজন, অ্যামাজন অ্যাফিলিয়েট প্রোগ্রাম, এখানে অ্যাকাউন্ট করব। অ্যাকাউন্ট করে এই জায়গায় প্র্যাকটিস করব। প্র্যাকটিস করার পর এক্সপার্ট হয়ে গেলে এই জায়গা থেকেই ইনকাম আসা শুরু হবে। ইনকামটা কিভাবে হবে? অ্যামাজন আমরা যাই, অ্যামাজনের যত প্রোডাক্ট আছে, অ্যামাজন বিভিন্ন দেশে অ্যামাজন আছে, যেমন ইউএস এর অ্যামাজন, ইউকের অ্যামাজন, ইন্ডিয়ার অ্যামাজন, যে কোনো একটা মার্কেট প্লেস সিলেক্ট করতে হবে। আমি অ্যামাজন ইউএস এরটা দেখাই, যে অ্যামাজন ইউএস এরটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখেন অনেক প্রোডাক্ট আছে, যে যে প্রোডাক্ট ইচ্ছে, যে যে প্রোডাক্ট নিয়ে কাজ করতে চায়, যা যা নিশ অনুযায়ী প্রোডাক্ট সিলেক্ট করব। যে একটা প্রোডাক্ট ওপেন করলাম, সিলেক্ট করলাম, জাস্ট প্রোডাক্ট ওপেন করতে হবে। এই যে আরেকটা প্রোডাক্ট ওপেন করলাম। প্রোডাক্ট ওপেন করার পর যখন আমরা অ্যাসোসিয়েট লগ ইন থাকবো, অ্যাকাউন্টটা সাইন আপ করবো, তখন এই যে অপশনটা থাকবে গেট লিঙ্ক, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে যে একটা লিঙ্ক পাবো, এই লিঙ্কটা শেয়ার করব। আমরা যখন মার্কেটিং করব, মার্কেটিং এর নিচে buy now, view now, view now, view here, এই ধরনের একটা বাটন দিব, যে বাই নাও বা ভিউ হেয়ার, এই ধরনের একটা বাটন দিব। বাটনের মধ্যে এই লিঙ্কটা দিয়ে দেব। এই লিঙ্কটা যখন দিয়ে দিব তখন আমরা এই ধরনের দেখতে পাবো যে কতগুলো ক্লিক পড়তেছে। আমরা এই টুলসটা দেখি আমাদের অভিজ্ঞতা বুঝতে পারবো অ্যাকচুয়ালি আমরা আমরা কতটুকু শিখতে পারতেছি, কতগুলো ক্লিক পড়ছে, কতগুলো কনভার্সন হয়েছে, কতগুলো আইটেম শিপ হয়েছে, কত ডলার আর্নিং হয়েছে, সবকিছু এখানে দেখতে পাবো। এরপর যাদের ওয়াইজ বা পায়োনিয়ার অ্যাকাউন্ট থাকবে, যাদের আছে তারা ভালো এখান থেকে নেবেন, যাদের নাই সাইন আপ করে নেবেন। যদি সমস্যা হয় সেখানে হেল্প করব। এখানে ব্যাংক অ্যাড করা অপশন আছে।
অ্যাফিলিয়েট এটা অ্যামাজন নিজে প্রোভাইড করতেছে। আমরা আরেকটা সিস্টেম দিয়ে এটা ই করব। এই অ্যামাজন অ্যাফিলিয়েটের সিস্টেম হলো নতুন কোনো সেল হলে সেই জায়গা থেকে কমিশন দেবে। ধরেন আমরা সবাই টি শার্ট চিনি, টি শার্ট দিয়ে বুঝাই যে আপনি একটা টি শার্ট রেফার করলেন, একজনে বাই করলো। অ্যামাজন এমনই ট্রাস্টেড প্ল্যাটফর্ম, সমস্ত সবাই একে ভালোবাসে, লাইক করে, কাস্টমাররা ইজিলি এই জায়গা থেকে কিনে, হ্যাপিলি কিনে। তো যখন নতুন কেউ আইসা বাই করবে, ওই জায়গা থেকে আপনি একটা কমিশন পাবেন। তাদের একটা কমিশন রেঞ্জ আছে এক থেকে পনেরো পার্সেন্ট, ধরি দশ পার্সেন্ট পাইলেন, বা কোনটা কত পাবেন তাদের দেওয়া আছে, ওই অনুযায়ী পাবেন। এরপর এই কাস্টমার নিজের জন্য আরো যত বাই করবে বা পরিবারের জন্য অথবা অন্য কারোর জন্য যতই বাই করবে, আর আপনি কমিশন পাবেন না। জাস্ট ফার্স্ট একটা কমিশন পাবেন, এরপর আর পাবেন না। আবার নতুন কেউ বাই করলে ওই জায়গা থেকে কমিশন পাবেন। অ্যামাজন অ্যাফিলিয়েট প্রোগ্রামটা সিস্টেম এটা, যে প্রথম সেল থেকে পাবেন, এরপর সে আরো যত সেল বাই করবে সেই জায়গা থেকে আর পাবেন না। তাই আমরা যে কাজটা করব, মার্কেটিং শেখার পর এই জায়গা থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করব। আর সবচেয়ে বেশি যেটা করব এটা একটু দেখাই, এই যে দেখেন অ্যামাজন মার্চ। আমি আপনাদের জন্য অনেকগুলো অ্যাকাউন্ট নিজের টাকা খরচ করে অনেকগুলো অনেক কিছু কিনে রাখছি, যেমন মার্জিন কিনে রাখছি, অ্যামাজন মার্চ কিনে রাখছি, এরপর প্লে স্টোর কিনে রাখছি, যেন আমরা খুব ইজিলি এই কাজগুলো করতে পারি, ইনকাম করতে পারি, আপনাদের ফার্স্ট কোনো ইনভেস্টমেন্ট করা না লাগে। এখানে আমি পাঁচশো জন নিতে পারবো, এরপর আর নিতে পারবো না। এরপর যদি এরা টায়ার বাড়িয়ে দেয় সেক্ষেত্রে নিতে পারবো না, তার একটা অ্যাকাউন্ট কেনার পর নিতে পারবো। তাই প্রথম যে পাঁচশো জন থাকবে তারা পাঁচশোটা সিট পেয়ে যাবেন, বাকি বাকিরা পাবেন না। যদি এখানে টায়ার বাড়ে, এখানে আমরা অপশন পাই সিট আরো বেশি নিতে পারবো, অথবা অন্য কোনো করতে পারবো, শেখাতে পারবো। এখানে এখানে যে দেখেন একটা প্রোডাক্ট দেখাই, টি শার্ট দিয়ে দেখাই, যেহেতু টি শার্ট সবাই চিনি। এই যে একটা টি শার্ট, এই টি শার্টটা সেম সিস্টেমেই, এই যে একটা টি শার্ট আমরা সেম ভাবে যাই।
এই যে দেখেন, যখন অ্যাসোসিয়েট অ্যামাজন অ্যাসোসিয়েটে লগ ইন করা থাকবে, এই অপশনটা পাবেন, পাবেন না। গেট লিঙ্ক, এখানে ক্লিক করলে একটা লিঙ্ক, এর আগে যেভাবে বলেছিলাম এই লিঙ্কটা শেয়ার করলেই পেয়ে যাবেন। অ্যামাজন অ্যাসোসিয়েট নিজেই আপনাকে ফার্স্ট সেল থেকে কমিশনটা দিবে। এরপর বাকি বাকি কমিশনগুলো কিভাবে পাবেন? যেমন আপনি টি শার্টটা সেল করতেছেন, ফার্স্ট কমিশনটা অ্যামাজন দিয়ে দিল, সেখান থেকে যে কমিশনগুলো পাবেন, যার এই সেলটা আসবে সে দেখাবেন, এই যে দেখেন আমার সেল আসছে এই জায়গা থেকে, তাকে আমাদের একটা ইমেল অ্যাড করে দেওয়া হবে। আপনার সেখানে যত অর্ডার পড়বে সবগুলো দেখতে পাবেন, বাট আপনার অর্ডার কোনটা আপনার এটা চিনে নিতে হবে। যেমন এই প্রোডাক্ট আপনারা দিছি, এই যে দেখেন অ্যামাজন ডিপির পরে এই যে দেখেন এতটুকু, এতটুকু হলো প্রোডাক্ট আইডি, এটা দিয়ে আপনি চিনতে পারবেন, আপনি আইডি দিয়ে চিনতে পারবেন যে এটা আপনার প্রোডাক্ট। যে প্রোডাক্টটা আপনাকে দিয়ে দেওয়া হবে, যেমন এই প্রোডাক্ট আপনাকে দিয়ে দেওয়া হয়েছে, আপনি মার্কেটিং করলেন, একজন এসে মান্থলি একশোটা বাই করতেছে, তাহলে আপনি দুই ডলার করে যদি প্রফিট হয় বা এক ডলার করে ধরি প্রফিট হলো, তাহলে এক ডলার করে হলে একশোটা সেল হলে একজনের থেকে পাইতেছেন একশো ডলার, দুইজনে হলে দুইশো ডলার, তিনজনে হলে তিনশো ডলার পেয়ে যাইতেছেন। তো মাসে তিনশো ডলার মানে তিরিশ হাজার প্লাস এগুলো পেয়ে যাইতেছেন। যখন আপনি মার্কেটিং করে এই প্রোডাক্টটা র্যাঙ্কে নিয়ে যাবেন, তাহলে অ্যামাজন তিনশো ডলার মার্কেটিং করার কারণে আরো অ্যামাজন তিনশো চারশো ডলার সে ঠিক এই সে মার্কেটিং করে দিবে, প্রোডাক্টগুলো র্যাঙ্কে যায় বা ভালো পপুলার হয়, সেগুলোকে অ্যামাজন নিজে মার্কেটিং করে দেয়। ওই জায়গা থেকে ধরি আরো পাঁচশো, তাহলে আপনার পাঁচশো, তিনশো, আটশো, প্রায় আশি হাজার প্লাস আপনি ইনকাম করতে পারতেছেন প্রতি মাসে একটা প্রোডাক্ট থেকে। আর যে প্রোডাক্টটা দেওয়া হবে আপনাকে, যেমন এই প্রোডাক্টটা আপনাকে দেওয়া হয়েছে, এই প্রোডাক্টের যত সেল আসবে প্রত্যেকটা কমিশন আপনি পাবেন। অন্য কেউ মার্কেটিং করলে আপনি পাবেন, আপনি করলে আপনি পাবেন, অ্যামাজনে নিজে করে দিলে ওইটা আপনি পাবেন, মানে সব আপনি পাবেন। সেই কারণে বলতেছি যে মাছের যেই অপশনটা দেবো আমি পাঁচশো জনকে, প্রথম পাঁচশো জনকে দিতে পারবো, তারা এই সুযোগটা পাবেন। তাহলে আমাদের কাজ হলো আমরা প্রমোটিং মার্কেটিং শিখবো, এটা কাজে লাগিয়ে অ্যামাজন অ্যাফিলিয়েট থেকে এবং মাছ থেকে, মাছ থেকে যে এটা এই সেলারকে, এটা হলো সেলার, এই সেলার আমাদেরকে প্রত্যেকটা সেলের থেকে একটা কমিশন দেবে, সেটা হলো রিকারিং কমিশন। তাহলে অ্যামাজন অ্যাফিলিয়েট থেকে যা ইনকাম হবে, অ্যামাজন মাছ থেকে অনেক গুণ বেশি ইনকাম হবে। এরপর জানি আর কোথা থেকে ইনকাম হবে।
এক, আমরা কাজ শেখার পর অ্যামাজনে প্র্যাকটিস করব এবং এক্সপার্ট হয়ে এখানে আমরা মার্কেটিং করব। ওই জায়গা থেকে যে মার্কেট প্লেসে আমি এখানে দেখাইছি ইউএসএ মার্কেট প্লেসে মার্কেটিং করব, এখান থেকে মান্থলি একটা ইনকাম পাবো, সেটা হলো অ্যাফিলিয়েট এবং রিকারিং অ্যাফিলিয়েট ইনকাম। একটা ইনকাম হলো। দ্বিতীয় ইনকাম কিভাবে? দ্বিতীয় ইনকাম হলো আমরা এই মার্কেটিং এই সার্ভিসটা আমরা সেল করব ফাইবারে, আপওয়ার্কে, যে যেখানে করেন, আমি ফাইবারে করি, এই জায়গায় সেল করবেন, সেল এই জায়গার মধ্যে মার্কেটিং করবেন। তাহলে এখানে আরো অনেকে আছে যাদের এই অ্যামাজনে অনেক প্রোডাক্ট আছে, তারা অ্যামাজনে সেলার সেন্টার অ্যাকাউন্ট আছে, তারা অ্যামাজনে সেল করে, আর ফাইবারে তারা চায় প্রমোট করে দিতে। একটা হলো আপনি নিজে অন্যের প্রোডাক্ট প্রমোট করে ইনকাম করবেন, মাস থেকে অ্যামাজন মাস থেকে হাই লেভেল অনেক অনেক ইনকাম করবেন লাইফ টাইমের জন্য। এরপর যারা অ্যামাজন প্রোডাক্ট সেল করতেছে তাদের ওই প্রমোটিং সার্ভিস দিয়ে ফাইবার থেকে আপওয়ার্ক থেকে ইনকাম করবেন। কয়টা? তিনটা চারটা ইনকাম হয়ে গেল। আরেকটা ইনকাম হয় সিস্টেম, সেটা হলো গুগল প্লে। আপনাকে এখানে যদি কেউ অ্যাপ বানাতে পারেন বা আগে কিছু ইনভেস্টমেন্ট করে অ্যাপ কিনে নিয়ে এখানে পাবলিশ করতে পারেন, সে করতে চান সেটা করতে পারেন, অথবা যারা এগিয়ে কাজ করবেন আর্নিং হবে, তারা যখন বলবেন তাদের আর্নিং থেকেই আমি আমাদেরকে ডেভেলপার আছে তাদের মাধ্যমে এমন অ্যাপ বানিয়ে দেব। যেমন একটা দেখি, যে কোনো একটা, ধরেন এই যে ভিপিএনটা দেখি, তাহলে ভিপিএন একটা অ্যাপ, যখন অ্যাপটা আপনার প্লে স্টোরে পাবলিশ থাকবে আপনি মার্কেটিং করবেন। অ্যামাজনে যখন মার্কেটিং করবেন শুধু একটা দেশের মধ্যে মার্কেটিং হবে, আর ওই দেশ থেকে কিনলে আপনি কমিশনটা পাবেন, অন্য দেশের লোক কিনতে পারবে না সেম মার্কেট প্লেস থেকে। আর প্লে স্টোরেরটা হলো গ্লোবালি, বিশ্বের যে কোনো দেশ থেকে এটা ইউজ করতে পারবে। আর এটা শর্ত কিন্তু ভিন্ন সিস্টেম। অ্যামাজনের তো হলো সেল বাই করলে যদি কাস্টমার, তখন আপনি প্রফিট পাবেন, ইনকাম পাবেন। আর এটা ইনকামটা পাবে যত মানুষ এই অ্যাপটা ইউজ করবে। এখানে দেখেন কন্টেন্টস অ্যাডস, এখানে অ্যাডমব একটা সিস্টেম আছে, ওগুলো সব আপনাদের কোনো চিন্তা করতে হবে না, সব কিছু ইনশাল্লাহ আমি করে দেবো। জাস্ট আপনাকে জানাই রাখতেছি যে কাজটা কি হবে, যে আপনার অ্যাপ থাকবে, সেখানে অ্যাড অ্যাড থাকবে, যত মানুষ আপনি শুধু সেম মেথডটা ইউজ করবেন। আপনাদেরকে যে মার্কেটিং একটা মেথড শিখাবো ওইটা ইউজ করবেন সোশ্যাল মিডিয়া এবং এই গুগল সার্চ ইঞ্জিনে। তাহলে অ্যাপটা মার্কেটিং করবেন। আর অ্যাপটা যেহেতু গ্লোবালি, প্লে স্টোর যেহেতু গ্লোবালি সাপোর্টেড, বিশ্বের সব দেশে যাবে, এটা আরো বেশি দ্রুত র্যাঙ্ক হবে এবং অনেক মানুষ ইউজ করবে। তখন এই এখানে যে অ্যাড শো করবে, অ্যাড শোর মাধ্যমে আপনি একটা প্রফিট পাবেন।
ইনকাম পাবেন। আরেকটি ইনকাম হলো এখানে সাবস্ক্রিপশন অপশন থাকবে, যখন তারা কেউ সাবস্ক্রিপশন বাই করবে সেখান থেকে ইনকাম করতে পারবেন। নর্মালি আমরা যেগুলো করি, নর্মালি আমরা যেই অ্যাফিলিয়েট করি সেগুলো বেশি ভালো মানের নয়, ইনকাম খুবই কম, আর ওইটা সাস্টেনেবল না, ওইটা দিয়ে ভবিষ্যতে কিছু করা যাবে না। এরপর আছে সিপিএ এবং অন্যান্য মার্কেটিং। এখানে কি হয়, মার্কেটিংটা যেহেতু স্ক্যামিং এর মধ্যে পড়ে, আমরা মার্কেটিংটা মূলত কোথায় করব? সোশ্যাল মিডিয়া আর সার্চ ইঞ্জিনে, গুগল সার্চ ইঞ্জিনে, বিং সার্চ ইঞ্জিনে। এরা এগুলোকে কি করে, স্ক্যামিং হিসাবে ধরে। যখন স্ক্যামিং হিসাবে ধরে, বিভিন্ন প্ল্যাটফর্মগুলো আপনার আইপিকে ব্লক করে দিবে, অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিবে। সেক্ষেত্রে আপনি আর জীবনে ইনকামই করতে পারবেন না। ইনকাম করতে গিয়ে সবকিছু হারিয়ে ফেলবেন। আর আমরা যদি মানে স্মার্ট স্মার্ট কাজটা করি, যেহেতু প্লে স্টোর গুগলের সার্ভিস, একে গুগল কখনো ব্যান করবে না, সাসপেন্ড করবে না। এই অ্যাপের মার্কেটিং করলে কখনো সাসপেন্ড করবে না। অ্যামাজন খুবই জনপ্রিয়, তাদের প্রোডাক্ট মার্কেটিং করলে কেউ সাসপেন্ড করবে না, অ্যাকাউন্ট নষ্ট করে দিবে না। অনেকে আছে ফেসবুক ইউটিউবে ভিডিও নিয়ে কাজ করে, সেখানে যদি কেউ ইউনিক বানাতে পারে নিজে, সেটা ভিন্ন কথা। অনেকে আছে কপিরাইট বিভিন্নভাবে করে, দেখা যায় যখন কপিরাইট ইস্যু হয়ে বিভিন্ন ইস্যু হয়ে তার অ্যাকাউন্ট নষ্ট হয়ে যায়, কারণ ওইটা কি স্মার্ট ইনকাম না, এগুলো হলো স্মার্ট ইনকাম। নর্মালি সিস্টেম হলো মানুষ যত কাজ করবে তত ইনকাম বাড়বে। আপনি অফিসে আট ঘন্টা কাজ করেন, দৈনিক বেতন পনেরো হাজার বা বিশ হাজার, আপনার ডাবল কাজ করলে দিবে আর দুই হাজার বা বাইশ হাজার, বেশি দিবে না। যেদিন অসুস্থ সেদিন ইনকাম করতে পারবেন না। আর অনলাইনের সিস্টেমটা ভিন্ন, আপনার ফার্স্ট টাইম একটু কষ্ট করে আপনার ব্র্যান্ডটা বিজনেসটা দাঁড় করিয়ে দিবেন, এরপরে আপনার বেশি খাটা লাগবে না। প্রতিদিন এক ঘন্টা টাইম দিবেন, এরপর যখন আরো পপুলার হয়ে যাবেন সপ্তাহে এক ঘন্টা টাইম দিবেন, আর সারাক্ষণ শুধু বিভিন্ন কাজে থাকবেন, এখানে কাজে করা লাগবে না, আপনি নিজের কাজে থাকবেন, তারপর আপনার ইনকাম আসতেই থাকবে। তার মানে এখানে যেগুলো আমি কিনে রাখছি এগুলো আপনাদের কিনতে হবে না, ফার্স্ট টাইম ইনভেস্টমেন্ট করা লাগবে না, সব কিছু আমি করে দেব। আর প্রত্যেকটার মধ্যে একটা ছোট চার্জ আছে, চার্জ যাই থাকুক, আপনার যদি এক লাখ টাকা ইনকাম হয় সেখান থেকে ত্রিশ হাজার দিতে তো সমস্যা নাই, কারণ তিরিশ হাজার দিলেও আর আপনার সত্তর হাজার টাকা থাকবে এরকম।
কি প্রমাণ আছে প্রসিকিউটর ম্যাডাম যে এই ছুরিটা ইন্সপেক্টর রানার?
আসুন এবার জানি যে অনেকে আছে বলে যে অ্যাকচুয়ালি আমি অনলাইন ইনকাম করতেছি, আমার আর কোনো মেথড শেখার দরকার নেই, তারা কিভাবে আমাদের টিমে জয়েন হয়ে উপকার পেতে পারেন তাদের নিয়ে একটু আলোচনা করি। আমাদের দুইটা অপশন, একটা একটা হলো অনলাইনে কিভাবে প্যাসিভ ইনকাম করবেন ওইটা গাইডলাইন দিব। দ্বিতীয়ত হলো যারা অলরেডি ইনকাম করতেছেন বা অনলাইনে বিজনেস আছে, প্রোডাক্ট সেল করতেছেন, তারা কিভাবে আমাদের থেকে উপকার পেতে পারেন তাদের জন্য এটা। যে দেখেন তাদেরকে এরকম একটা লিঙ্ক এবং ট্র্যাকিং আইডি দিব। এই যে ট্র্যাকিং আইডি আর এটা হলো লিঙ্ক, এটা হলো পেপার লিঙ্ক, স্টেপ লিঙ্ক। এগুলো দিয়ে কি হবে, যারা অনলাইনে ফ্রিল্যান্সিং সার্ভিস সেল করবেন অথবা প্রোডাক্ট সেল করবেন, অনলাইনে অনেক সফটওয়্যার আছে সেল করবেন, তারা আমাদের মাধ্যমে এগুলো সেল করতে পারবেন। এখানে কি কি সাপোর্ট করবে, যেমন কাস্টমার বা বায়ার বললো আমি ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করব, সেক্ষেত্রে এই যে স্টেপ লিঙ্কগুলো কি কি কাজ করবে সেটা দেখাই। যে সে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করবে, সেক্ষেত্রে এটা স্টেপের লিঙ্কটা দেওয়া যাবে, এটা গ্লোবাল সাপোর্ট করবে। কেউ বললো গুগল পে দিয়ে, Apple Pay, Amazon Pay, Cash App Pay, U S A bank account, এখান থেকে যে যেটি বলুক স্টেপ লিঙ্কটা, এই স্টেপ লিঙ্কটা এবং ট্র্যাকিং আইডিটা তাকে দিলেই হয়ে যাবে। এখান থেকে সবাই এই তিনটা অপশন পাবেন, tracking I D, PayPal link, step link, এই তিনটা অপশন পাবেন। তাকে ট্র্যাকিং আইডি তো সবাইকে দিবেন, ট্র্যাকিং আইডির সাথে স্টেপ লিঙ্ক দিবেন। যদি কেউ বলে যে আমি পেপল দিয়ে করব, পেপল, ভেনমো অথবা ডেবিট ক্রেডিট কার্ড, দেখেন দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। এই ডেবিট ক্রেডিট কার্ড হলো গ্লোবাল, বিশ্বের সব দেশ থেকে এটা সাপোর্ট। আর পেপলের ডেবিট ক্রেডিট কার্ড একটা আছে অপশন, এটা শুধু পেপল সাপোর্টেড যে কার্ড সেগুলো, অন্য কার্ড সাপোর্ট করবে না। আর কারো কোনো সমস্যা প্রয়োজন পড়লে যে একটা মেল আছে আমার, এই মেলে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করতে পারবেন, টেক্সট করবেন, আমি হেল্প করব।
উত্তর কোনো প্রশ্ন নয়। প্রশ্নটা আমি আরেকবার করছি।
যেমন একটা গিয়ে দেখি যে একজন বললাম পেপল দিয়ে করবো, তারা এটা লিঙ্কটা কপি করে এই জায়গায় পেস্ট করলে হয়ে যাবে। এই যে যেমন আমি এখানে আসলাম, দেখেন পেপলের লিঙ্কটা কীরকম। এখানে আসলে দেখতে পাবেন যে তাদের অফিসিয়াল সাইটে আমার কন্ট্যাক্ট ইনফরমেশনটা দেওয়া আছে। এই যে আমার ইমেল সাদেক ডট বিডি এবং হোয়াটসঅ্যাপ এটা দেওয়া আছে। এই যে দেখেন এখানে ট্র্যাকিং আইডিটা বসাবে, এখানে ডলার অ্যামাউন্টটা বসাবে, যেমন একশো ডলার। যদি ট্র্যাকিং আইডি না দেই সেক্ষেত্রে কাজ করবে না। এই যে দেখেন যদি কেউ বললাম পেপল দিয়ে দিব বা ভেনমো দিয়ে দিব, তাকে এই লিঙ্কটা দিবেন। পেপল ভেনমো যেটা দিয়ে দিতে চায় দিতে পারবে। তো PayPal supported credit, debit credit card, pay later, এই এই চারটা অপশন দিয়ে দিতে পারবে।
কেউ যদি ট্র্যাকিং আইডি না বসায় দিতে চায়, যে দেখেন নেবে না, তারা বলবে কন্টিনিউ করতে চাইলে এটা দিতেই হবে। আর যারা অন্য যে কোনো অপশন বলবে তাদেরকে দিবেন স্টেপ লিঙ্ক। এই যে দেখেন এখানে ট্র্যাকিং অপশন আছে, এটা এখানে বিশ্বের ডেবিট ক্রেডিট যে কোনো কার্ডই এখানে সাপোর্ট করবে। ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড হোক, Cash App Pay, Amazon Pay, Google Pay, Apple Pay. যেহেতু আমারটা উইন্ডোজ, এই কারণে এটা গুগল পে দেখাচ্ছে। যেটা অ্যাপলের পিসি হবে সে এখানে অ্যাপল পে দেখাবে। ইউএসএ ব্যাংক অ্যাকাউন্ট, এটা দিয়ে ইনফরমেশন দিয়ে পে করে দেবে। পে করে দিলে এখানে তো অনেক ট্রানজেকশন হইতেছে, হাজার হাজার, তখন আমরা বুঝতে পারবো কিভাবে। এই যে দেখেন একটা ট্র্যাকিং আইডি, এটার মাধ্যমে বুঝতে পারবো এই ট্রানজেকশনটা আপনার। আর সবার সুবিধার জন্য একটা বলে রাখি, যখন আপনাদের কাস্টমার বলবে যে আমি পেমেন্ট করব, সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপে নক করে জানায় রাখবেন, কল দেওয়ার দরকার নেই, জাস্ট জানায় রাখবেন। তখন কি হবে, আমি মনিটরিংও থাকবো। ধরেন আপনার পেমেন্ট করছে, ট্র্যাকিং আইডির মধ্যে কোনো একটা ভুল করছে, সেক্ষেত্রে আমি চেক করে আপনাকে জানিয়ে দেবো এটা ভুল করছে। তখন সে জাস্ট একটা মেল করবে আমার মেলে বা হোয়াটসঅ্যাপে নক করতে পারবে। সে যখন পেমেন্ট করবে তার যে মোবাইল নাম্বার ইউজ করবে, যে ইমেল ইউজ করবে, ওইটা থেকে করতে হবে। তাহলে সে মেল দিয়ে মেল করলে অথবা তার মোবাইল নাম্বার দিয়ে যদি যোগাযোগ করে বলে যে আমার ট্রানজ্যাকশন আইডিটা এটা ভুলে এটা হয়েছে, অ্যাকচুয়ালি হবে এটা, এটা বললেই আপডেট করে দেব। আর যদি আমাকে আগে জানান সেক্ষেত্রে আমি হেল্পটা করবো, আর যদি না জানান আর আপনার রেফারেন্সের ট্র্যাকিংয়ে না পড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনার নামে এটা কাউন্ট হবে না। তো আমাদের থেকে যারা ইনকাম অপশনটা শিখে ইনকাম করতে চান তারা করতে পারেন। যারা অলরেডি ইনকাম করতেছেন, প্রোডাক্ট সেল করবেন, সার্ভিস সেল করবেন, তারাও এটা করতে পারেন। যারা আছে সাবস্ক্রিপশন সেল করবেন, যে প্রতি মাসে মাসে তারা পেমেন্ট করতে বিরক্ত বোধ করে, তারা আমাকে জানাবেন। যেহেতু আমার সাপোর্ট নাম্বার দেওয়া, ইমেল এবং হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, তাদেরকে ইলেকট্রনিক ইনভয়েস করে দিব। ওই জায়গার মধ্যে পেমেন্ট করলে অটোমেটিক মান্থলি পেমেন্টটা নিয়ে নেবে। আর এখানে চার্জ হবে, আমাদের প্রত্যেকটা সার্ভিস একটা করে চার্জ হবে, কোনটা কত চার্জ ওইটা ডিসক্রিপশন দেওয়া থাকবে অথবা আলোচনা করে জেনে নেবেন।